এক গাঁয়ে এক শান্ত শিষ্ট কৃষক বাস করত। রোজ সকালে সে তার খেতে কাজ করতে যেত। একদিন যখন সে ক্ষেত লাঙল দিচ্ছিল, হঠাৎ একটা বাঘ এসে হাজির হল। কৃষক ভয় পেয়ে গেল, কিন্তু সাহস করে জিজ্ঞেস করল, তুমি এখানে কেন এসেছ বাঘ ভাই? বাঘ বলল, আমি খুব ক্ষুধার্ত, কিছু খেতে চাই, তোমায় খেতে পারি। কৃষক তখন বুদ্ধি করে বলল, দেখো, আমি তো হাড় গোড়ের মানুষ, খেয়ে কোনো লাভ হবে না। আমার গরু আছে, তা খেতে পারো। তবে গরুটি তো এখন জঙ্গলে ঘাস খাচ্ছে। বাঘ রাজি হল। কৃষক বলল, চলো, আমি তোমায় গরুর কাছে নিয়ে যাই। চালাক কৃষক বাঘকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। পথে একটা গাছের পাশে এসে সে বলল, তুমি একটু অপেক্ষা করো, আমি গরুটিকে ডেকে আনি। কৃষক গিয়ে গাছের পেছনে লুকিয়ে পড়ল এবং গ্রামে গিয়ে লোক ডেকে নিয়ে এলো। সবাই লাঠিসোঁটা নিয়ে এসে বাঘকে ঘিরে ফেলল। বাঘ বুঝতে পারল কৃষক তাকে ঠকিয়েছে।